ফুলকপিটা অনেক সুন্দর। আজকে সকাল সকাল ফুলকপি আর আলু দিয়ে একটা তরকারি রান্না করব। এখন কেটে ধুয়ে রেডি করে নিই। আজকে অনেক দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। বেশ সুন্দর, আশা করি খেতেও ভালো হবে। অনেকদিন খাওয়া হয় না ফুলকপির মানে তরকারি, সে মাছ দিয়ে হোক বা এমনিতেই হোক। একদম ছোট পিস করব না, বেশ অনেকটাই হয়েছে। এখন দুইটা হলো আলু দেবো সাথে। চা করে নিলাম, এখন চা খেতে খেতে বাকি রান্নাবান্না কমপ্লিট করব।
পাখি লাগছে আমার।
তো আলু ফুলকপি কেটে নিয়েছি, সাথে লাগবে টমেটো, কাঁচামরিচ, লেবুও কেটেছি।
মামি, তুমি কি ভাব কি কি বাজবা এখন?
হ্যাঁ, চা করব আর রান্না, চা খাবো আর রান্না করবো, বুঝছো?
হুম।
বুঝতে পারছো? সে মাত্রই উঠলো ঘুম থেকে। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। ফুলকপি রান্না করতে বেশ অনেক তেল লাগে, না হলে ভালো লাগে না। গোটা গরম মশলা, জিরা, তারপর থেতে করে রাখা আদা, এটা কাঁচামরিচ দিয়ে দেবো, হলুদ, লবণ।
তাও তুমি তাও তুমি।
রান্না বসে চা করে চা খেতে গেলে দেখা যায় চা ঠান্ডা হয়ে যায়, শান্তি করে আর চা খাওয়া হয় না। বেশ সময় নিয়ে ফুলকপিটা ভেজে নিয়েছি। দিয়ে দিলাম একটা মতো টমেটো, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, কষানো হয়ে গেছে। আসলে কাঁচামরিচের রান্না খেতে ভালো হলো, দেখছি তো ভালো হয় না তেমন কালার, এর জন্য আর ভালো লাগে না সবসময় যে বেশি ঝাল খাই। আগের থেকে অবশ্য তাও অনেক বেশি কম ঝাল খাই। আর বেশি সময় লাগবে না, কারণ সবজি পুরো সিদ্ধ, আলুও সিদ্ধ, ফুলকপি তো সিদ্ধই হয়ে গেছে। আমি যতটুকু ঝোল রাখবো ওইটুকু দিলাম, এরকম একদম রান্না ডান। লবণ টবণ তো আগেই চেক করেছি, আর লাগবে না। চুলাটা অফ করে এখন গরম গরম ভাত ভাতের সাথে খেয়ে নেব। গরম গরম ভাতের সাথে সকাল সকাল সব কিছুই ভালো লাগে। বাঙালি বলে কথা, আসলে ভাত ছাড়া চলেই না।